গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংক রিক্রুটমেন্ট টেস্টের Security Printing কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সম্পূর্ণ লিখিত প্রশ্ন, আপনাদের সবাইকে স্বাগতম। এখানে একটা মাস ছিল write an essay in English on human rights violation in Gaza and international accountability. Write an essay on Bangladesh ছিল এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ, ঝুঁকি এবং হচ্ছে সম্ভাবনা। তিনে ছিল সাম্প্রতিক প্রশ্ন উত্তর, অনেক ক্রিটিক্যাল প্রশ্ন বলা যায়, যে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? প্রতিপাদ্য হচ্ছে শিক্ষকতাকে একটি সহযোগী পেশা হিসেবে পুনর্গঠন। সম্প্রতি সাতই অক্টোবর ও বিশে ফেব্রুয়ারিকে কি দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার? এটা হচ্ছে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করেছে। সম্প্রতি জেন জে অনুষ্ঠান, জেন জেড অনুষ্ঠানের মাধ্যমে নেপালের ক্ষমতাচ্যুত প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের হচ্ছে বর্তমানকালীন সরকার প্রধানের নাম হচ্ছে কে পি শর্মা ওলি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন আন্তর্জাতিক সংস্থার সাধারণ সম্মেলনে সভাপতির পদে নির্বাচিত হয়েছে? ইউনেস্কোর হচ্ছে তেতাল্লিশতম সাধারণ সম্মেলনে সভাপতির পদে নির্বাচিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালে কে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? তিনি কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলার রাজনীতিবিদ এবং মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদো দুই হাজার পঁচিশে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। দুই হাজার পঁচিশ সালে কোন দেশের আর্থিক খাতের উপর সবচেয়ে বড় সাইবার আক্রমণ হয়েছে? এটা হচ্ছে বাংলাদেশ। সম্প্রতি প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা ও নৈতিক একতা নিয়ে বৈশ্বিক শীর্ষ সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? চীনের সাংহাই অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক পরমাণু সংস্থার P operational safety review team Rooppur, এটা হবে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কতটি নিরাপত্তা ইস্যু নিশ্চিত করেছে, চিহ্নিত করেছে? পাঁচ স্তরের পাঁচটি। সম্প্রতি কর স্মৃতি স্মরণে, কার স্মৃতি স্মরণে হবে যে কার স্মৃতি স্মরণে পলাশী চত্বরে মোট আটটা স্তম্ভ উদ্বোধন করা হয়েছে? এটা হচ্ছে শহীদ আবরার ফাহাদের স্মৃতি স্মরণে বুয়েট সংলগ্ন পলাশী গোল চত্বরে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত সভাপতির নাম হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। বিএফটিএন এর পুনরূপ হচ্ছে Bangladesh electric fund transfer network. এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অধিভুক্ত ব্যাংকগুলোতে লেনদেন সংযোজনে ব্যবহৃত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পক্ষ সমর্থনে কোন নিউজ লেটার প্রতিষ্ঠা করেছিলেন? Bangladesh information centre. বক্সারের যুদ্ধে কোন মোগল সম্রাট বাংলার নবাব মীর কাসিমের পক্ষ অবলম্বন করেন? মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম। কে জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? তার রাজনৈতিক দলের নাম কি? সেটা হচ্ছে সানায়ে তাকাইচি এবং তার রাজনৈতিক দলের নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি।
লাস্টের প্রশ্নটা ছিল যে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলায় ফ্লোটিলায় অংশ নেওয়া বাংলাদেশি সংখ্যা এবং নাম লিখুন। এখানে সমুদ্র গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা হচ্ছে গাজায় ত্রাণ বিতরণের জন্য বিভিন্ন দেশের থেকে আসা হচ্ছে জাহাজ। এটা হচ্ছে শহীদুল ইসলাম এবং বাংলাদেশের সংখ্যা ছিল হচ্ছে একজন। এরপরে ছিল হচ্ছে একটা কম্প্রিহেনশন, এখানে হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন এবং প্রশ্নগুলো দেখে নিতে পারেন। এটা হচ্ছে ইয়াং পোস্টমডার্ন থমাস, এটা ইংলিশ লিটারেচার থেকে একটা গল্প উঠায় দেওয়া হয়েছে একটা ব্যক্তির। আচ্ছা, এখানে প্রশ্ন দেওয়া আছে যে হু ওয়াজ থমাস এলমন্ড। এখানে কিছু হচ্ছে ছয়টা প্রশ্ন করা হয়েছে। তারপরে পাঁচ নাম্বার ছিল হচ্ছে নিচের গাণিতিক সমস্যাগুলো সমাধান করেন। এখানে হচ্ছে ম্যাথ দেওয়া ছিল পাঁচ নাম্বার থেকে, যে একটি পানি একটি পুকুর তিরিশ দিনে খনন করতে পারে এবং সে ঋণ সেই পুকুরটা পনেরো দিনে খনন করতে পারে, তাহলে তার একসাথে কাজ করলে পুকুরটি কত দিনে খনন করতে পারবে? তাহলে এখানে করে হচ্ছে পানি করে ওয়ান বাই এক বাই একদিনে করে ওয়ান বাই তিরিশ এবং সে করে হচ্ছে ওয়ান বাই পনেরো, এটা হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে এক্স থাকবে হচ্ছে তিরিশ গুণন হচ্ছে পনেরো এবং হচ্ছে নিচে তিরিশ পনেরো পঁয়তাল্লিশ, তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচ তিন দশে তিরিশ, অর্থাৎ এক্স এর মান টেন ডেজ, তারা হচ্ছে দশ দিনে কাজটি করতে পারবে। এ বি এবং সি এর মধ্যে এমন ভাগে ভাগ করা হয়েছে যে এ পেয়েছে বি এর চার গুণ টাকা এবং সি বি পেয়েছে সি এর তিন গুণ টাকা। আচ্ছা, এখানে সি যদি এক্স টাকা পায় তাহলে বি পেয়েছে হচ্ছে তার তিন গুণ, তার মানে হবে হচ্ছে থ্রি এক্স, এবং সি পেয়েছে এ পেয়েছে এ পাবে হচ্ছে বি এর চার গুণ, তাহলে বি যদি থ্রি এক্স পায় তাহলে এ পাবে হচ্ছে বারো গুণ ফোর এক্স। কারণ এবার বলছে যে এ সি এর থেকে বাইশশো টাকা বেশি পায়, তাহলে বাইশশো টাকা বেশি পায় বলতে তাহলে এ এবং সি এর মধ্যে পার্থক্য হচ্ছে বাইশশো টাকা। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে হবে হচ্ছে বাইশ এক্স মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে বাইশশো, কারণ তার হচ্ছে বেশি পায়, এটা বেলি না বেশি পায়। তাহলে এখানে হচ্ছে এগারো এক্স ইকুয়াল হচ্ছে বাইশশো, তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে দুইশো। তাহলে এক্স এর মান যদি দুইশো হয় তাহলে এখানে হচ্ছে মোট এটা যোগ করতে হবে, তাহলে মোট টাকা হবে হচ্ছে বারো তিনে পনেরো ষোলো এক্স, তাহলে এখানে হচ্ছে ষোলো এক্স বলতে ষোলো গুণন দুইশো সমান ষোলো দুগুণ হচ্ছে বত্রিশশো টাকা, অর্থাৎ তাহলে তাদের মোট টাকা পরিমাণ ছিল হচ্ছে বত্রিশশো। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে সি নম্বর ফাংশনের যদি f of x three x minus one এবং এটা হয়, তাহলে f of one by x square minus one divided হচ্ছে f of one by x square plus ওয়ানের মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে প্রথমে আমরা ওয়ান বাই এক্স এর মানটা নির্ণয় করি, যে এফ অফ হচ্ছে ওয়ান বাই এক্স square যদি হয়, তাহলে এখানে যেটা দেওয়া আছে ফাংশনে সেটা ইকুয়েশনটা বসাই। তাহলে এখানে হবে হচ্ছে থ্রি থ্রি বাই হচ্ছে এক্স square হবে, three by x square minus one divided হচ্ছে three by x square plus one. Just এই সমীকরণটা নিব, পরে এফ অফ এক্স এর মান বের করার পরে এই সমীকরণে মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান দ্বারা সমাধান করলে সব থেকে সহজ হয়। তাহলে এখানে হচ্ছে লসাগু করলে থাকবে এক্স square, তাহলে থ্রি মাইনাস এক্স square হবে, তাহলে এখানে থ্রি মাইনাস হচ্ছে এক্স square, নিচে হচ্ছে এক্স square ডিভাইডেড সেম এটা লসাগু, এখানে হলো থ্রি প্লাস এক্স square, নিচে হচ্ছে এক্স square, তার মানে এক্স square গুণন বিয়োগ মানে হচ্ছে ভাগ মানে হচ্ছে উল্টায় গুণন, তাহলে এটা এটা হচ্ছে কেটে যাবে, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকবে হচ্ছে থ্রি মাইনাস এক্স square এবং হচ্ছে থ্রি প্লাস এক্স square. এখন এই মানটা এখানে হচ্ছে বসাই দেই, তাহলে সুতরাং থ্রি মাইনাস এক্স square, কারণ এফ ওয়ান বাই এক্স এর মান হচ্ছে থ্রি মাইনাস এক্স square, তাহলে এখানে হচ্ছে three minus x square divided হচ্ছে থ্রি প্লাস এক্স square, এখানে মাইনাস ওয়ান এবং three minus x square divided হচ্ছে থ্রি প্লাস এক্স square, এটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এটার মান বের করলে যা হবে সেটা হবে হচ্ছে অ্যান্সার থ্রি, তাই minus x square by three হবে, এই হচ্ছে অ্যান্সার এইটা। আচ্ছা, তারপরে তারপরের প্রশ্ন ছিল যে একজন পিতা ও তার পুত্রের বয়সের যোগফল হচ্ছে বিয়াল্লিশ বছর, পাঁচ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের হচ্ছে বর্তমান বয়স কত? এখানে হচ্ছে ফাদার প্লাস সন, তার ছেলের বয়সের যোগফল হচ্ছে বিয়াল্লিশ বছর এবং হচ্ছে বলছে পাঁচ বছর পর, তাহলে পাঁচ বছর পর হচ্ছে পিতার হবে এ প্লাস ফাইভ এবং পুত্রের হবে হচ্ছে এস প্লাস ফাইভ, এবং সেখানে বলছে যে হচ্ছে পিতার বয়স তিন গুণ হবে। তাহলে এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, এক নাম্বার শর্ত, এটা হচ্ছে দুই নাম্বার শর্ত। এখন এটা থেকে এফ আর হচ্ছে এস এর মান বের করতে হবে এইট। তাহলে এস এর মান যদি এখানে এইট হয় তাহলে এখানে এফ এর মান হবে হচ্ছে ফোরটি টু মাইনাস হচ্ছে এইট সমান হচ্ছে থার্টি ফোর, অর্থাৎ পুত্রের বয়স হবে আট বছর এবং পিতার বয়স হবে হচ্ছে থার্টি ফোর বছর। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে ছিল হচ্ছে এখানে ছয় নম্বর থেকে হচ্ছে ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, যে indigenous banking practices coexisted with European style commercial bank in nineteenth century, অর্থাৎ স্বদেশি ব্যাংকগুলো হচ্ছে ব্যাংকগুলোর পদ্ধতি ছিল হচ্ছে ইউরোপিয়ান স্টাইল কমার্শিয়াল যে ব্যাংক ছিল সেটার হচ্ছে পদ্ধতির সাথে একই রকমের। তারপরে পার্টিশন এই জাতীয় ছিল হচ্ছে অনুবাদ ছিল। তারপরে পাঁচটা অনুবাদ ছিল এবং হচ্ছে সাত নম্বর ছিল হচ্ছে একটা argument, is the reach of artificial intelligence a threat to human activity, এটা ছিল হচ্ছে আর্গুমেন্ট রাইটিং। এই ছিল হচ্ছে টোটাল দুইশো মার্কের লিখিত পরীক্ষা। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।